বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালিত হল জলপাইগুড়িতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বুধবার জলপাইগুড়ি শহরের একটি র্যালির আয়োজন করেন বিভিন্ন পরিবেশ সংগঠনের সদস্যরা পরিবেশ সংরক্ষণ হল জীবন বাঁচানো তাই অনুষ্ঠানের মধ্য দিয়ে দূষণ রোধ করে প্রকৃতিকে রক্ষা করার বার্তা দেওয়া হয় প্রকৃতিকে রক্ষা করার শপথ নিয়ে সকলকে গাছ লাগানোর আবেদন জানান পরিবেশ প্রত্যুষার জলপাইগুড়ি সংগঠনের পক্ষ থেকে জলপাইগুড়ি দিশারি ক্লাব মোড় থেকে র্যালি বের করা হয় শহরের নেতাজি পাড়া বাস স্ট্যান্ড হয়ে করুলা নদীর পারে বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয় জলপাইগুড়ি করলার পাশে আমাদের প্রত্যুষার লাগানো যে সাতটি গাছ রয়েছে সেই গাছ সেইগুলোকে আমরা বাঁচানোর কর্মযজ্ঞে সামিল হই পাশাপাশি আমরা শহরের বিভিন্ন প্রান্তে থেকে গাছ লাগানোর যে সমস্ত কর্মসূচি পালিত হচ্ছে সেই কর্মসূচিগুলি আরো চারিদিকে ছড়িয়ে দেবার জন্য বিভিন্ন ক্লাব বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান সকলকে জলপাইগুড়ি প্রত্যাশার পক্ষ থেকে আহ্বান জানাই আহ্বান জানাই জল চালন করুন পালন করুন আজ তাতে এমন সম্পত্তি করুন পালন করুন পালন করুন জলাভূমি পূ지에 নির্বিচারে নির্মাণ চলছে না চলবে না চলছে না চলবে না জলাভূমি পূ지에 নির্বিচারে ফ্যাক্টরি নির্মাণ চলছে না চলবে না চলছে না চলবে না জলাভূমি পূ지에 নির্বিচারে ফ্যাক্টরি নির্মাণ চলছে না চলবে না চলছে না চলবে না কুগার ভ্রষ্ট জল ধরে রাখতে জলাশয়গুলিকে রক্ষা করুন জল ধরে রাখতে জলাশয় গুলিকে রক্ষা করুন জল সংরক্ষণ করুন এবং জল অপচয় বন্ধ করুন বন্ধ করুন বন্ধ করুন জল সংরক্ষণ করুন এবং জল অপচয় বন্ধ করুন বন্ধ করুন বন্ধ করুন এসির ব্যবহার কি করছেন কেন করছেন কি বার্তা দেবেন প্রত্যুষা উনিশ দু সাল থেকে আমরা পরিবেশের জন্যই কাজ করে যাচ্ছি এবং প্রাথমিকভাবে আমরা গাছ লাগিয়ে পরিবেশকে সুস্থ রাখার ব্রত আমরা নিয়েছি পাশাপাশি আমরা জন জনকল্যাণমূলক কাজ দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং আমরা ইতিমধ্যেই বিনামূল্যে স্বাস্থ্য শিবির আমরা শুরু করেছি আজকে কি করছেন আজকে আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস এই বিশ্ব পরিবেশ দিবসে আপনারা জানেন যে পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে এবং পরিবেশের যে তাপমাত্রা বিশেষ করে ধর্ম শহরগুলিতে যেভাবে করে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে সেই তাপমাত্রা বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করছে আজকে যে এসি ব্যবস্থা সেই এসির অবস্থা দ্রুত হারে বেড়ে চলেছে এবং এসির যে নিঃসরণ হচ্ছে সেই নিঃসরণের ফলে এই তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে এই একটা অবস্থা এই অসহনীয় অবস্থার বিরুদ্ধে এবং পাশাপাশি আপনারা জানেন যে ভূগর্ভস্থ জল স্তর নিচে নেমে যাচ্ছে ধীরে ধীরে বিভিন্ন জায়গাতে জল সংকট তৈরি হচ্ছে এবং এই জল সংকট তৈরি হওয়ার মূল কারণই হচ্ছে ভূগর্ভস্থ জল নিচে নেমে যাচ্ছে এবং এটা হওয়ার পেছনে সবচাইতে বড়ো কারণ যেটা আমরা জানি যে জলাধারগুলো বেশিরভাগই ছিল হচ্ছে রাস্তার দুপাশে যে ওই নয়ন জুলিগুলো ছিল সেই নয়ন জুলিগুলো ধীরে ধীরে সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় অপরিকল্পিতভাবে ফ্যাট বাড়ি তৈরি হচ্ছে এবং পুকুর যেগুলো ছিল সেগুলো বুঝিয়ে ফেলা হচ্ছে অন্যায়ভাবে জলা জমিগুলোকে বুঝিয়ে ফেলার ফলে ধীরে ধীরে জলস্তর নেমে যেয়ে জল সংকট তৈরি হয়েছে পাশাপাশি আমাদের দেশ কৃষি ভিত্তিক দেশ এবং এই কৃষিতে মূলত জল সেচের কাজটা করা হয় কিন্তু আমাদের এই ভূগর্ভস্থ জল দিয়েই তো এই ভূগর্ভস্থ জল যত তুলে নেওয়া হচ্ছে সাথে সাথেই কিন্তু ভূগর্ভস্থ জলটা নিচে নেমে যাচ্ছে এবং জল সংকট তৈরি হচ্ছে আজকে আমাদের র্যালিটা শুরু হয়েছে দিশারি ক্লাব থেকে এবং দিশারি ক্লাবের আমাদের এই আজকের যে কর্মসূচি এই কর্মসূচিতে বিভিন্ন ক্লাব এখানে সংযুক্ত হয়েছে এবং আমাদের জলপাইগুড়ি প্রত্যাশার সদস্য সদস্যরা তারা এখানটাতে পরিবেশের উপর দাঁড়িয়ে উদ্বোধনী সঙ্গীত তারা এখানে উদ্বোধনী সঙ্গীত তারা পরিবেশন ফেরি হচ্ছে আমাদের প্রভাত ফেরি হচ্ছে এবং এই প্রভাত ফেরি আমাদের উৎসবে হচ্ছে করোনা এলেতে এবং সেই করলা অ্যালেতে আমাদের যে বিশিষ্ট জনেরা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি এবং আপনারা জানেন যে যারা বায়ো কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে যারা অনেক উচ্চস্তরের যে প্রফেসররা রয়েছেন তারা আমাদের সাথে যুক্ত হয়েছেন ডাক্তারবাবুরা যুক্ত হয়েছেন তারা তাদের অমূল্য বক্তব্য সেখানে তারা পরিবেশ নাম আর পরিচয় আপনার নাম আর পরিচয় সংগঠনের নাম কি জলপাইগুড়ি প্রত্যুষা আমাদের এই সংগঠন এবং এই সংগঠন রেজিস্ট্রিত সংগঠন আপনার পরিচয়টা কি দায়িত্বে আছে আমি এই সংস্থার একজন সম্পাদক হিসেবে কি নাম আমার সুখেন্দু চক্রবর্তী